গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকাল সকাল দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর মিষ্টির ঝোল বসিয়ে দিয়েছি, সাথে দেখো এদিকে আনাজ কেটে নিয়েছি। আজকে রান্না হবে সয়াবিন আলু দিয়ে একটা তরকারি, কষা কষা মতনই করবো। তো এখানে দেখো পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছি। তবে সয়াবিনগুলোকে কেটে নেব, তার কারণ সয়াবিনগুলো ভীষণ বড় বড় আর একটাই প্যাকেট এনেছে, তো খেতে দুবেলা কুলোবে না, তাই জন্য একটু কেটে নিয়েছি। তো এই যে দেখো এখন সমস্তটা রেডি করে নিয়েছি। মিষ্টি ঝোলটা নামিয়ে নিয়ে সয়াবিনের তরকারিটা বসিয়ে দেবো। তো ওর তরকারিটি সবার প্রথমে করে দিই, দিয়ে বাদবাকি আনাজ যা যা কাটার থাকে সেগুলো কেটে নিই। তো এই যে দেখো এখন সয়াবিনের তরকারিটা বসাতে শুরু করে দিয়েছি। তো এখানে দেখো আলুগুলোকে প্রথমে ভেজে নেব। একদমই কম তেলে ভাজছি, তার কারণ হচ্ছে অনেকটা তেল লেগে যাবে লাস্টে। কী বলতো, সয়াবিন না তেল ছেড়ে দেয়, তো তাই জন্য অনেকটা তেল তরকারিতে ভাসে, তো তাই জন্য একদম কম কম তেলে রান্নাটা করছি। আর আমি তো এমনি কম তেলেই রান্না করতে পছন্দ করি। তো দেখো সয়াবিনগুলোকেই ভেজে নেব। তো আগে কী বলতো সয়াবিন ভাজতাম না, জাস্ট এমনি তুলে দিতাম কষানোর সময়, তখন কী হতো সয়াবিন একটা গন্ধ আছে তো সেটা ছাড়তো, তো খাওয়ার সময় ভালো লাগতো না খেতে। তবে এই যে ভাজার পর থেকে যখন রান্না করি, ভেজে নিয়ে করি, তো তখন দেখি যে খেতে টেস্ট লাগে। আর সেই যে সয়াবিনের একটা আলাদা গন্ধ আছে কাঁচা কাঁচা, তো সেই গন্ধটা কেটে যায়। তো দেখো এখানে আমি এখন সয়াবিনের তরকারির জন্য প্রথমে পেঁয়াজটাকে ভালো মতো করে ভেজে নেব, হালকা করে বাদামি করে ভেজে নেব, ওই 2-2.5 মিনিট মতো ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি টমেটো দিয়ে দিই। তো টমেটোটা দিয়েই আমি কিন্তু নুন দিয়ে দিই যাতে টমেটোটা গলে যায়। আর টমেটো আমি একদমই পাতলা পাতলা করে কাটি যাতে একদমই মুখে না পড়ে। আর খাওয়ার সময় টমেটো গোটা গোটা থাকলে তো আমার খেতে ভীষণই বিরক্ত লাগে, আর যে রান্না করে তাকেও বিরক্ত লাগে, মানে কি বলবো, এটা আমার বদ অভ্যেস হয়তো হতে পারে, তবে টমেটো মুখে পড়লে আমার একদম ভালো লাগে না। তো টমেটোটাকে এরপর মানে ভালো করে দেখো আমি এখন কষিয়ে নিচ্ছি। টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, নুন, লঙ্কা, হলুদ যা যা লাগে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতো করে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। তেল ছেড়ে দেওয়ার পরে দেখো এখানে সয়াবিন আলুটা ভেজে রেখেছিলাম, সেটাকে এখন দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো মতো করে 2-3 মিনিট কষিয়ে নেব। নেওয়ার পরে জল দিয়ে দেবো। দিলে আমার সয়াবিনের তরকারি সেদ্ধ হয়ে গেলে রেডি হয়ে যাবে। লাস্টে নামানোর সময় আমি দেবো হচ্ছে গরম মশলা। তো এখন মানে প্রত্যেকটা তরকারিতে অল্প অল্প করে গরম মশলা দিয়ে দিয়ে এদেরও খাওয়া অভ্যেস হয়ে গেছে গরম মশলা। তো এখন দিলে আর কিছু বলে না। তো যে রান্নাটা করি গরম মশলা দিয়ে অল্প করে খেয়ে নেয়, কিছু বলে না, রান্নার টেস্ট হয় তো সেজন্য খেয়ে নেয়।
তো তারপরে দেখো রান্নাবান্না করে নেওয়ার পরে এখানে দেখো রুদ্রর জন্য খাবার বাড়বো, রেডি করে নিচ্ছি খাবারগুলোকে। তো প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই যে ডাল হয়েছে, সয়াবিন আলুর তরকারি হয়েছে, সাথে মিষ্টির ঝোলটা রেডি করে রেখেছি। তো ওকে খাবারটা এখন দিয়ে দিলাম, এবারে ও কাজে চলে যাবে। আর এখন দেখো মিষ্টিকে খাওয়াতে বসেছি। তো এই যে দুটো সয়াবিন দিয়েছিলাম, তবে ও খায়নি, তো তারপরে ওকে ঝোল দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম, ভাত মাখিয়ে। তারপরে দেখো এখানে মিষ্টির জন্য আমি ওয়েট করছিলাম, ওকে বাইরে থেকে ডাকছিলাম, তবে ও এখন আসেনি, ও একটু পরে এসেছিলো। ভাবছিলাম যে তোমাদের সাথে আসাটা শেয়ার করব, একটা সুন্দর জামা পরেছিল, সেটা শেয়ার করতে পারিনি। এখন দেখো বিকালবেলা দেখা করছি তোমাদের সাথে। তো খুব গরম পড়েছে আজকে, তাই জন্য ওকে শুধুমাত্র ডাইপার পরিয়ে রেখেছি, আর সাথে ওকে কিছু পরাইনি, জামা প্যান্ট পরাইনি, কারণ ওর ভীষণ ঘাম দিচ্ছে, খেলাধুলা করছে তো তাই জন্য। আর এখানে দেখো আমি চা করেছি, তো ওকে বিস্কুটটা চাইছি, বলছি বিস্কুটটা দাও, ও আমাকে আর হাতটা আমার হাতের উপরে দিচ্ছে, আর ওই যে চাটা আঙুল দিয়ে দেখাচ্ছে, মানে চাটাও খেতে চায়।
গুড ইভিনিং এভরিওয়ান, বিকালবেলা মানে সন্ধ্যাবেলা এখন এই ঘরে চলে এসেছি, 5:30 মতো বেজে গেছে। সন্ধ্যা দিয়ে ওই ঘরে যাব। একটা দেখো খুব বড় ক্ষতি করে ফেলেছি আমি নিজের হাতে, কি করে করলাম বুঝতে পারিনি, তো মানে খুবই খারাপ লাগছে। এই যে দেখো মিষ্টির হাতে যে বলটা, ওটা কত বড় ছিল, কত সুন্দর ছিল, তোমরা তো দেখেইছো। তো ওটাকে আমি এত জোরে ছুঁড়েছি ওর সাথে মানে খেলতে গিয়ে, তো এই যে এইখানে যে এইটা আছে না, এটা সামনে এরকম করা ছিল, তো এইখানটা লেগে আর বলটা এরকম ফেটে গেছে। তো আমি বেঁধে দিয়েছিলাম, আর ও দেখো চিপসে আরও তাকে 12টা বাজিয়ে দিয়েছে। তো জানি না ওর বাবা এসে কি বলবে। তো ভীষণই ভীষণই ভালো ছিল বলটা, তো এরকম হয়ে গেল বুঝতে পারলাম না। তো এরকমভাবে ছুঁড়েছি, এরকমভাবে হাতটা দিয়ে ছুঁড়েছি, আর ওইখানটায় গিয়ে ওরকম ফেটে গেছে। তো দেখো মিষ্টি ওটা নিয়ে এখন দেখছে আর কি। তো কি করব, ভুল হয়ে গেছে একটা, কিছু করার নেই, নিজের হাতে করে ফেলেছি, বাচ্চার খেলনাটা এভাবে নষ্ট করে ফেললাম। প্রতিদিনই খেলা করে আর কি ওই বলটা নিয়ে, আর আমরাও ওর সাথে খেলি, ও খেলে আমিও খেলি, মানে ওর বাবাও খেলে আমিও খেলি, ও খেলে। তো হঠাৎ করে আজকে যেরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে বুঝতে পারিনি। তো মানে কি বলবো আমি বুঝতে পারছি না কিছু, আমার হাত দিয়ে এরকম একটা মানে জিনিস নষ্ট হয়ে যাবে, একটা ভালো জিনিস মেয়েটা কি খেলতো আর কি, বাবা ওকে শখ করে একটা জিনিস কিনে দিয়েছিল, তো এরকমভাবে ফেটে গেল। তো দেখো ওটা নিয়ে খেলতেও চাইছে না, ফেলে দিচ্ছে। তো যাই হোক, কি আর করা যাবে, দেখি এলে যদি ঠিক করতে পারে তো ওই পারবে ঠিক করতে, আমার পক্ষে ঠিক করাটা সম্ভব নয়। তো এটাই বলার ছিল আর কি। তো মনটা খারাপ হয়ে গেল, একটা এই করে ফেললাম।
দেখো বলটা আর বল নেই, এইরকম চিপসে গিয়েছে। আর মিষ্টির মুখটা দেখো, ও বুঝতে পেরেছে যে ওর একটা খেলনা নষ্ট হয়ে গেছে, তো খালি এটাকে নিচ্ছে।
দেখো এটা
সন্ধ্যাবেলায় এখন শুয়ে আছি, তার কারণ এই যে মিষ্টি ঘুমোচ্ছে। তো দেখো তোমরাও কিভাবে ঘুমোচ্ছে। এখন 7টা বাজে, অনেকক্ষণ ঘুমিয়েছে সেই 6:30টার দিকে। তো এবার তো উঠে পড়। তো ওকে এরকমভাবে ঘুমোলে আমার ডাকতে একদম ভালো লাগে না, কিন্তু এখন যদি না ওকে তুলে দিই ও সে রাত্রিবেলা আর ঘুমোতে চাইবে না, আমাদের বিরক্ত করবে। সারাদিন খাটাখাটনি করার পরে রাত্রিরে তো একটু ঘুমটাই আসল বলো। তো এই যে এইভাবে ঘুমোলে ওকে কি কেউ ডাকতে পারবে, তোমরাই বলো। এখন ঘুরে ফিরে ঘুমিয়ে পড়ছে, কিন্তু রাত্রিবেলা তুমি যদি একটু খাও তো সেই টাইমেই উঠে পড়বে। তো এরকমটাই করে থাকে, মানে কি বলবো আর কি। দেখো এত কথা বলছি এখন ওর ঘুম ভাঙেনি। আর আমি যখন খাবো, আমি যখন কোথাও যাব, আমি যখন চান করব তখনই ঘুম ভেঙে যায়। তো এই আর কি, সব বাচ্চারাই হয়তো এরকমটা করে। তো এখন তোমাদেরকে এটা দেখাতে এলাম কীরকমভাবে ঘুমোচ্ছে। আজকেও রাত জাগাবে, ভালো লাগে না রোজ রোজ রাত জাগতে।
আমি এখানে এখন মাখছি আটা, আর এই যে মিষ্টি, এই যে আটায় হাত দেবে বলে কখন থেকে বসে আছে। হাত দেবে না, ভয়, একদম হাত দেবে না। তুমি ওইটা নিয়ে খেয়াল করো, হ্যাঁ হাতে লেগে যাবে। এ বাবা, এ বাবা, এ বাবা।
মিষ্টি এখানে যে আটা নিয়ে খেলা করছিল, করতে করতে ও না হঠাৎ করে বমি করে দিয়েছে অনেকটা। তো অনেক মানে অনেক সেই ছোটোবেলায় বমি করতো, তো ও তারপরে খাওয়া মানে যে থেকে সলিড খাওয়া শুরু করেছে ও কিন্তু খুব একটা বমি করে না, মানে খুব একটা মানে করেই না। কিন্তু আজকে যে হঠাৎ করে বমি করলো না, আমার ভীষণ ভয় লেগে গিয়েছিলো। তো ওর দুপুরবেলাও দাদু এসেছিলো, মানে আমার বাবা এসেছিলো, তো ওর জন্য সন্দেশ নিয়ে এসেছিলো সুগার ফ্রি, তো ওটাই খাইয়েছিলাম বিকালবেলা। তো ওই সন্দেশটা পুরোটাই তুলে বমি করে দিয়েছে। তো আমার ভীষণই টেনশান হচ্ছিলো, তাই জন্য তারপর থেকে ওকে জল ছাড়া কিছুই খেতে দিইনি। তো একেবারে সে রাত্রিবেলা রুটি খাওয়াবো। তবে আজকে ঠিক করেছি দুধ দিয়ে রুটি দেবো না, ওকে জল দিয়ে রুটি খাইয়ে দেবো। তো আমার মেয়েটা না খুবই ভালো, তোমরা মানে কি বলবো, তো ওকে জল দিয়ে রুটি দিলে জল দিয়ে রুটিটাই খেয়ে নেয় ওর যদি খিদে পায়। আর যদি খিদে না পায় তো ওকে তুমি যাই দাও ভালো মন্দ, ও কিন্তু খেতে চায় না। তো এরকমটাই করে থাকে। তো দেখো আমরা ওখানে দাদুর সাথে খেলা করছিল, দাদু আর ঠাকুমার সাথে। তো ওরা খেতে খেতে ওকে একটু একটু করে রুটি দেয়। তবে আজকে একদমই বারণ করেছিলাম, কারণ ও যেহেতু বমি করেছে, তো তাই জন্য ও শরীরটাকে একটু রেস্ট দেওয়া দরকার, বমির পরেই মানে খাওয়ানোটা উচিত নয়। তো ওকে একটু জল খাইয়ে খাইয়ে রেখেছি। এখন ওই 10টা 9:45 মতো বাজে, আমরা এই ঘরে চলে এসেছি। এসে এখানে দেখো রুদ্র এখন দরজা দিয়ে দিচ্ছে, আর আমি না এসে শুয়ে পড়েছি, আমার ভালো লাগছে না, তো তাই জন্য একটুখানি শুয়েছিলাম, শুয়ে শুয়ে ভিডিও করছিলাম ওদেরই।
আর এখানে দেখো মিষ্টি এখন দরজা দিয়ে দেবে, দিয়ে ওর বাবার সাথে একটু খেলা করবে। খেলতে খেলতে ওকে আমি খাইয়ে দিয়েছিলাম, তো জল রুটি ওকে খাইয়েছি, যেটা দিয়ে মানে যে জলটা দিয়ে ভিজিয়েছি সেটাতেই চটকে ওকে খাইয়ে দিয়েছিলাম। ও কিন্তু খেয়ে নিয়েছিল জল রুটি, অতটাও মানে এ করেনি, মাঝে মধ্যে একটু মুখ ঘোরাচ্ছিল কিন্তু খেয়ে নিয়েছে। তো এরকমটাই তো হঠাৎ করে যেরকম কী করে যে বমি করে দিল, অম্বল টম্বল হয়ে গেছিলো মনে হয়। তারপর রাত্রিবেলা ওকে গ্রাইপ ওয়াটার খাইয়ে ঘুম পাড়িয়েছিলাম, তো কোনো রকম কোনো প্রবলেম হয়নি। তো এই তো এখন দেখো ও খেলতে খেলতে এই যে এখন দেখো ও খাচ্ছে, আর ওর বাবা ফোনটা চালিয়েছে বলে ওর সামনে ও ফোনটাকে ধরতে যাচ্ছে। তো এই তো খেলতে খেলতে এখন খেয়ে নিক। আর আজকের ভিডিওটা বেশি আর বড় করব না, ভিডিওটা শেষ করে দেবো। তোমাদের যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করলে আর ভিডিওগুলো কিন্তু পুরো পুরো দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু আমারও ক্ষতি হয়, অনেকটাই ক্ষতি হয়ে যায় স্কিপ করে ভিডিও দেখলে। তো তোমাদেরকে বুঝিয়ে তো বলা যাবে না, তোমরা বুঝবে কি না সেটাও জানি না। তো যাই হোক, যদি নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি পুরাতন যারা দেখো তারা কেউ স্কিপ করো না, পুরোটা ভিডিও দেখো। আর এরকম ছোটো বাচ্চাদের ভিডিও দেখছো তোমরা, মানে আমার বেবিকে দেখাই, তো অনেকে হয়তো তোমরা এনজয় করো, অনেকে দেখো না, এটা স্কিপ করে বেরিয়ে যাও। তবে আমি যখন কোনো বেবিদের ভিডিও দেখতে যাই তখন কিন্তু আমি পুরো ভিডিওটা দেখি, কারণ সেখানে একটা বেবি আছে, তার মুভমেন্ট শেয়ার করে, সমস্ত কিছু শেয়ার করে, তার খেলাধুলা সমস্ত কিছু শেয়ার করে, আমার এগুলো দেখতে ভীষণ ভালো লাগে, তো আমি এটা করে থাকি। তো যাই হোক, অনেক কথা বলে নিলাম, আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি, কালকে দেখা হবে। Good night.